মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে ফজরের নামাজ আর ঈশান নামাজ। তো ফজরের দেড় কাতার আর জুমার দিনে ভরে না, এরা কি মুনাফিক নয়? আবার রমাজান মাস আসলে আরে আটে তো না, আটে না, তারাবি পড়ার গতি কি এক সপ্তাহ, তারপরে ব্যাটারিতে চার্জ থাকে না, আবার সাতাশে রমজান। এই আর ঈদের দিনের অবস্থা এমন ভয়াবহ, আল্লাহ মনে হচ্ছে এক একটা ফেরেশতা আকাশ থেকে নামিয়ে দিয়েছে, গোটা গ্রামে চিনতে পারেনি কে ভাই। সাদা ধবধবে পোশাক পরে ইমামের পেছনে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ইমামকে বলবো যে সাইডে সরেন তো, আছে না না এরকম লোক? আতর এমন আতর মারা মেরেছে যে ঈদগায় প্রথম বসে আছে, ওই লোক হচ্ছে ঈদু মিয়া, বছরে দুদিন নামাজ পড়ে। আর কিছু আছে শুকুর আলী, এই যে জুমার দিনে পড়ে। আর কিছু আছে রমজান আলী, রমজান মাস আসলে ওদের গতি একবারে মারাত্মক গতি হয়ে যায় সলাতের, কিন্তু রমাদান আসলে নামাজের গতি কি হয়ে যায়? উপরের দিকে উঠে যায়। আর ঠিক যেদিন ঈদের দিন আসরে কেউ নাই, ইমাম আর মুয়াজ্জিন।